প্রিয় ইসলামী দর্শক, MuBassir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আধুনিক বাইশটি ইসলামী মেয়ে শিশুর নাম ইংরেজি বানানো অর্থসহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। সাবিবা অর্থ তারুণ্য। সাহিমা অর্থ বিচক্ষণা। সামিমা অর্থ সুবাস। জায়েদা অর্থ অতিরিক্ত। মাসরুরা অর্থ আনন্দিত। সারাফ ওয়াসিমা অর্থ গানরত সুন্দরী। রামিস আতিয়া অর্থ নিরাপদ উপহার। রামিস আঞ্জুম অর্থ নিরাপদ তারা। সালমা সাবা অর্থ প্রশান্ত বাতাস। নিশাত ফারহাত অর্থ আনন্দ উল্লাস। মাইমুনা অর্থ সৌভাগ্যবতী। মুনতাহা অর্থ চূড়ান্ত। ফায়েকা অর্থ উৎকৃষ্ট। ফাইরুজা অর্থ মূল্যবান পাথর। নাজনীন অর্থ কোমল দেহী। তামিমা অর্থ মাদুলি। তৌফিকা অর্থ শক্তি সৌভাগ্য। তাইফা অর্থ পরিভ্রমণকারী। জায়েকা অর্থ রুচি স্বাদ। তাহাসিনা অর্থ সুন্দর উত্তম। আজরা তাহিরা অর্থ কুমারী সতী। আজরা আবিদা অর্থ কুমারী ইবাদতকারিণী।
আশা করি এই নামগুলো সন্তানের নাম রাখার পক্ষে খুবই উপযোগী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।